So hey guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে যাচ্ছি, কোথায় যাব বলো তো? এই দেখো সবাই মিলে কিন্তু রেডি হয়ে নিচ্ছি, যাব হচ্ছে গিয়ে আমরা গঙ্গা পুজো দেখতে। তো আজকে কিন্তু মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি আমি, আজকে কোনো বড় ভ্লগ নিয়ে আসিনি। তো দেখো আমার শাশুড়ি মাও চলে এসেছে, অনেকবার করে রিকোয়েস্ট করার পরেই এসছে। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, তো চলো যাওয়া যাক। এই দেখো প্রথমেই চলে এসেছি ঠাকুর দর্শন করতে। আর দেখো ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো দেখো ঠাকুর ঠাকুর দেখে কিন্তু আমরা পুরো চলে এসেছি মেলাতে। আর এদিকে হচ্ছে আমার ছেলে বেলুন নেওয়ার জন্য কান্না করছিল, তো আমার শাশুড়ি এদিকে আমার ছেলেকে বেলুন নিয়ে দিল একটা। তো আমার শাশুড়ি আগেই বলেছিল কোনো বায়না যেন না হয়, তো তার জন্য বলেছে ঠিক আছে। আর এদিকে দেখো একটু আমরা ডান্স দেখছিলাম, ছোট্ট কিউট কিউট বাচ্চারা এখানে ডান্স করছে, আর খুবই ভিড়ও হয়েছিল। তো এই মেলাটা না তিন দিন হয়েছিল, যার কারণে আমরা দুদিন এসেছি আর একদিন আসিনি। তো দেখো মেলা টেলা ঘোরা কিন্তু কমপ্লিট। আর মেলায় এসেছি খাবো না তাই কি কখনো হতে পারে? তো দেখো নিয়ে নিয়েছি ঘুগনি, আর এদিকে রোল নিয়ে নিয়েছিলাম। তো আজকের মিনি ভ্লগটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।